কি রে বেড়া, এই জায়গায় দাঁড়ায় রইছিস কে? কাজ করা বাদ দিয়া।
ইয়ে কাজ করতে করতে মাথাটা ধরে গেছিল, তাই দাঁড়িয়ে একটু ব্যায়াম করতেছিলাম।
হ হ, মাঞ্জা ধরছে না অন্য কিছু? এখন তো বেলা নয়টা বাজে, এই রাস্তা দিয়েই তো পাখিরা যাবো, তার জন্যই তো দাঁড়ায় রইছো।
না ওরকম কিছু না, ওরকম কিছু না।
ওইটা তোর ব্যাপার, তুই যে কাজ করা বাদ দিয়ে দাঁড়ায় রইছো, এই ক্ষেতের মালিক যদি দেখে তাহলে দোস্ত আমাকে দুজনের একজনেরও হাজিরা দিব না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কাজ কর।
আচ্ছা।
আর শুনছিলাম তাড়াতাড়ি কাজ করে বুঝছো, বিকালে এক জায়গায় যাইতে হবো।
হ্যাঁ, কি ব্যাপার দোস্ত, বিকালে আবার কই যাবি?
আরে বিকালে ওই উত্তরপাড়া গুলোকে খেলা রাখছি, ফুটবল খেলা।
কি ফুটবল খেলা আছে? তাহলে তুই আমার আগে কবি না, তাহলে তো কাজে আসতাম না, বাড়িতে বসে প্র্যাকটিস করতাম।
হম কাজে আসতাম না। এই কাজ না করলি ওই ফুটবল খেলা পাঁচশো টাকা করে ফ্রি দান রাখবো, ওটা খেলা দিব। হ্যাঁ ওই ফ্রি নিয়ে তো আমি কাজ করতেছি, নয়তো আমিও কাজ করতাম না। তাড়াতাড়ি কাজটা শেষ দিয়ে টাকাটা নিয়ে খেলা যাবো।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাড়াতাড়ি কাজ কর। গতবার যেভাবে আমরা ঠকছি এইবার কিন্তু আর ওইভাবে ঠকা যাবো না। নিম্নপক্ষে উত্তর পাড়াকে এবার চার গোল দিতে হইব।
হ হ হ, কথা বাদ দিয়ে খালি আর চালা।
কতক্ষণ ধরে আরাফাতের জন্য দাঁড়ায় আছি, কিন্তু এখন আসার কোনো নামই নাই।
হ্যাঁ রে না, কি হইছে? এত তাড়াহুড়ো করে ডাকছো কে? আমার হাতে কিন্তু একদম সময় নাই, আমার কিন্তু ফুটবল খেলতে যাইতে হইব। সুহাগ সি আমার আমার জন্য ওয়েট করতেছে, তাড়াতাড়ি বলো।
এই আমার থেকে কি তোমার খেলা বড় হইলো নাকি? যাও তাহলে তুমি তোমার খেলা নিয়ে থাকো, আমার কথা ভুলে যাও।
আহা শোনো মাকি, তুমি রাগ করো কেন? তোমার সাথে খেলার তুলনা, তুমি তো আমার জীবন।
আচ্ছা তাই যদি হয় তাহলে আমি তোমার একটা শর্ত দিব, ওইটা তোমার মানতে হবো।
শর্ত? আচ্ছা কি শর্ত কও?
শোনো, শর্তটা হইলো এবার আমাকে উত্তর পাড়ার সাথে তোমাকে দক্ষিণ পাড়ার খেলা, এই খেলায় তোমাকে উত্তর পাড়ায় হারতে হবে।
হারতো মানে? এই রে না, এর তুমি কোনো কথা কইলা? গতবার তোমার কাছে আমরা হাইরে গেছি গা, এইবার তো হারান যাইবো না, কম পক্ষে এইবার চার খান গোল দিব।
আরে তুমি এমন করে বলতেছো কেন? তুমি না আমারে ভালোবাসো? আচ্ছা তুমি কি চাও যে আমরা হাইরা যাই আর তোমার ভালোবাসার মানুষ হাইরা যায় তোমাদের গ্রামের কারো কাছে মুখ না দেখাইতে পারো?
না, আমি তো তা চাই না, কিন্তু এখন আমি কি করবো কও? সোহাগ আর সিয়াম তো ক্ষমা ধরে রয়েছে জিতার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার জন্য হারতেই না পারো তাহলে একটা কাজ করো, তুমি আমারে ভুলে যাও।
না জান পাখি সোনা পাখি, আমি তোমার কিভাবে বলবো, আমি তো তোমার অনেক ভালোবাসি। আচ্ছা সমস্যা নাই, তোমার জন্য এই ম্যাচ আমি হারমই।
সত্যি বলতেছো তো?
হ্যাঁ, যখন সোহাগ গোল দিতে যাইব তখন ওর ল্যাং মেরে ফেলাই দিব, তাইলে আমরা হাইরে যাবো।
ওরে আমার সোনা পাখি গো, তুমি আসলে একটা ভালো। যাও, সমস্যা নাই, আজকের পর থেকে তোমার আর আমার বিয়ে একদম ফাইনাল। আমাদের দুইজনের বিয়ে কেউ আটকাইতে পারবো না। ঠিক আছে যান, তাহলে তুমি এখন খেলতে যাও, আমি গেলাম।
ঠিক আছে। সোহাগ, সিয়াম, তোর সাথে আমি একটা বিশাল বড় বেইমানি করতেছি রে, শুধু ভালোবাসা পাওয়ার জন্য। জানি না যে কখনো তোরা আমার ক্ষমা করবি নাকি।
আপা, এটা নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না। আমার বাড়ির কাছে স্কুল, আপনার মেয়েরে দৈনিক আমি দেখি স্কুলে যায়, স্কুল থেকে আসে। আমার ছেলেও আপনার মেয়েরে দেখছে। আপনি এই ধরনের কোনো চিন্তা করেন না। আপনি খালি আপনি মেয়ের কাছে কোনো অনুমতি নেন, আমার ছেলেরে বিয়ে করবে কিনা।
আরে ভাই সাহেব, এটা আপনি কি কইতেছেন? আমার মাইয়ার কাছে অনুমতি নিমু কেন? আমার মাইয়া আমার কথার অবাধ্য হইব না, আমি যেটা কমু ওইটাই হইব। আপনি যেহেতু বলতেছেন মাইয়া দেখছেন, মাইয়া আপনাদের পছন্দ, তাহলে তো আর দেরি করা ঠিক না। আলহামদুলিল্লাহ, দিনটা একটা ঠিক করা ভালো।
আলহামদুলিল্লাহ। তাহলে আপা আগামী শুক্রবার দিনে আপনার মেয়েরে তুলে নিব।
সবই তো বুঝলাম, কিন্তু দেনা পানা বিষয়টা।
সি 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 আপা, এটা কি বললেন? যৌতুক নিয়েও অপরাধ, দেওয়াও অপরাধ। সে আমরা এক পয়সা যৌতুক নিব না। আপনার মেয়েরা শুক্রবার দিন তুলে দিবে।
আচ্ছা ঠিক আছে ভাই সাহেব, আপনারা যেটা ভালো মনে করেন ওইটাই হইব।
আগামী শুক্রবার দিন আল্লাহ বরাত থাকলে আপনার মেয়েরা তুলে নিয়ে যাম। বাবাজি চলো যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, সম্বন্ধটা ভালো, মাইয়াটা এই জায়গায় বিয়া হইলে মাইয়াটা অনেক সুখে শান্তিতেই থাকবো। এখন ভালো ভালো বিয়াটা হইলেই হয়।
সোহাগ, তুই কামটা করলি কি? কত তোর লেগে একমাত্র ম্যাচটা হারছি।
হ্যাঁ এখন সব দোষ আমার, তত ঠিকঠাক মতো পাসে দিতে পারস না।
হ, আমি যে দুইটা বল পাস দিছি ওই দুইটা গোল দিলেই তো জিতে যাইতাম।
হ্যাঁ পাস হচ্ছে ঠিক আছে, কিন্তু দেখলি না ওই গিটটা এসে পায়ের সামনে শুয়ে পড়লো। আমার তো মনে হয় ইচ্ছা করে করছে এইসব, তাহলে আমরা ম্যাচটা হারি।
দেখ, গিট্টু নামে উল্টা পাল্টা কথা কবি না। এর আগের বার ম্যাচ হারছি, এইবার গিট্টু খেপা ধরছে যে এইবার ম্যাচ জিতবই, ও ইচ্ছা করে কিছু করে নাই।
আচ্ছা এখন বাদ দে, সামনের বছর আবার খেলা আছে, সামনের বছর আমরা জিতুম। এইসব বাদ দিয়ে এখন গোসল দে।
ও, প্রতিদিন দুপুর বেলা ভূতে মারে ঠেলা, তাই না? এখন বুঝছি যে কিসের লেগে আমরা খেলায় হারলাম।
আরে না ওইরকম কিছু না, আয় চল গোসল দিয়ে।
হ, গোসল তো দিমুই, কিন্তু এই যে এই জায়গায় যে পাঁচ মিনিট বয়ে বাংলা সিনেমা দেখলাম, আমি নিশ্চিত যে তুই ইচ্ছা করে এই ম্যাচটা হারছস।
এই বাদ দে তো, চল গোসল দে।
আরে বান্ধবী, আমি তো তোকে বাড়িতে গেছিলাম, পরে চাচি বললো তুই নাকি বাড়িতে নাই, তুই নাকি পুকুর পাড়ে, এর জন্য ওখানে গেতেছিলাম।
কি রে Rayna, তোর আজকে এত খুশি খুশি লাগতেছে, ঘটনা কি?
আরে আর কইস না, তুই তো জানোসই যে আজকে খেলার মধ্যে আমাকে উত্তর পাড়া জিতছে আর দক্ষিণ পাড়া হারছে, এর জন্য তো আজকে আমার মনটা এত খুশি খুশি।
ও, এখনো তুই ওই খেলা নিয়ে পড়ে আসোস?
হুম, আমি তো খেলা নিয়ে পড়ে আছি, তবে তোর জন্য একটা খুশি সংবাদ আছে।
খুশির খবর? কি খবর?
তোগো বাড়িতে দেখলাম ছেলে পক্ষ থেকে দেখতে আসছে, আর চাচি বিয়ের কথা একদম পাকা করে ফেলাইছে। আগামী শুক্রবারে তোর বিয়ে, তোর তুলে নিয়ে যাব।
কি কি বলতেছিস এসব? আমার কাছে কোনো কিছু না শুনে হঠাৎ করে বিয়ে ঠিক করে ফেললো মানে?
কি কস, তোর বিয়ে কিন্তু তুই জানোস না? আচ্ছা ঠিক আছে, জানোস না ভালো কথা, তাতে সমস্যা কি, তুই তোর মতো খুশি থাক। যদি আমার বিয়ের কথা আমার মা বাবা এমন করে কইতো তাহলে তো আমি খুশিতে একদম নাচতাম, গান গাইতাম আর এলাকার সবাইরে কইতাম। কিন্তু তুই আমার মন খারাপ করতেছিস কেন?
না, এই বিয়ে হইতে দেওয়া যাইব না, যেভাবে হোক এই বিয়ে থামাইতে হবে।
আরে আমার কথা, কি ব্যাপার, বান্ধবী আমার এই বিয়েতে রাজি না কেন? ওর মন খারাপ কেন? তার মানে কেউ ডুইবা ডুইবা পানি খাইতেছে। না, ও যদি এসব করতো তাহলে তো আমি জানতাম। হুম, ওর কাছে শুনতে হবো, তবে আজকে না, ওর কাছে আমি আবার কালকে যাবো।
দোস্ত আমি যদি ঢাকা না যাই তাহলে আমি কোনোদিন পরে বিয়ে করতে পারবো না। আর তোরা দেখে না থাকিস বুঝছিস দোস্ত, আমি ঢাকা যাইয়া অনেক টাকা পয়সা কামাবো, আর এক বছর পরেই আমি গ্রামে আমো, আইসা আমি পরে বিয়ে করবো, ধুমধাম করে অনুষ্ঠান করবো, গ্রামের সবাইরে জানাবো।
সোহাগ, তুই ঢাকা যা।
দোস্ত আমি বুঝতে পারছি তোরা আমার ঢাকা যেতে নিষেধ করতেছ, কিন্তু দোস্ত কি করবো তোরাই ক, আমি যদি ঢাকা না যাই তাহলে তো আমি এত টাকা পয়সা কামাইতে পারবো না। আর গ্রামে থাকতে কয় টাকা এবার কামাই, আমি ঢাকা যাইয়া অনেক টাকা কামাবো, টাকা কামাইয়া বীরের বেশি আইসা আমি বিয়া করবো। আর দোস্ত তখন একটা কথা, আর তোরা আমার পরিবার একটু খেয়াল রাখিস, ও কনে কি যায় তোর দেখে শুনে রাখিস।
ঠিক আছে রে দোস্ত, সাবধানে দিন মনে যাই।
যা দোস্ত।
ঠিক আছে দোস্ত। আরাফাত, তুই এটা কি কাজ করলি কত? পরে কেন কইতে দিলি না যে আজকে পরীর বিয়া?
এই দোস্ত, তুই কি পাগল হইছস? তুই জানোস না সোহাগ পরীরে কতটা ভালোবাসে? আর যদি এই কথা শুনে পরীর আজকে বিয়া, তাহলে আর কি অবস্থা হইব এটা কি তুই ভাবতে পারতেছ?
সোহাগ যখন এক বছর পর ঢাকা থেকে আসবে, তখন যদি ও দেখে যে পরি অন্যজনের সংসার করতেছে, তখন ওর কি অবস্থাটা হইব?
শোন দোস্ত, তখন কাটা তখন দেয়া যাইব, ওই এক বছর অনেক পরিবর্তন হয়ে যাইব গা।
হ, পরিবর্তন হইলেই ভালো। ঠিক আছে চল।
না তুই যা, আমি একটু রান্নার সাথে দেখা করতে হইব।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
ঠিক আছে
বিয়ান বিদায় দিন, আমরা এখন চলে যাই।
মানে শ্বশুর বাড়ি যাইতেছ, শ্বশুর শাশুড়ির কথা শুনে ভালোভাবে থাকে।
বিয়ান কান্দাকাটি করেন না, এরা মনে করেন আমার পোলার বোনা, আমার মেয়ে হিসাবে আমার বাচ্চা থাকবো, আপনি কোনো ধরনের চিন্তা করেন না বিয়ান।
মা, আমি তো চলেই যাইতেছি, তুমি নিজের দিকে খেয়াল রাখো, নিজের যত্ন নিও।
আমার না ভাবিস না মা, তুই নিজের খেয়াল রাখিস। বিয়ে এত করে দেরি হয়ে যাইতেছে,
বিয়ান কান্দাকাটি করেন না, চলে গেলাম,
আমার মাইয়াটারে দেখে রেখে।
আল্লাহ ভরসা। যাও চলো।
একটা বছর পর গ্রামে আসলাম, টাকা পয়সা যা কামাইছি অনেক। আজকে আমি পরিবারের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাবো আর ধুমধাম করে বিয়ে করবো।
দোস্ত, খামারের কাজগুলো শেষ করলাম, তাহলে চল বাজার দিকে ঘুরে আসি।
হ হ চল।
এই সিয়াম আরাফাত দোস্ত, হ্যাঁ তোরা কেমন আছো?
আরে বন্ধু, দোস্ত আমি তো ভালো আছি। দোস্ত তোর না একদম সার সার লাগতেছে।
এই দোস্ত ছাড়তে লাগবো না, হ্যাঁ আমি এতদিন মাথার ঘাম পায়ে ফেলা টাকা পয়সা কামাইছি, ছাড়তে তো লাগবোই। এই তোর সাথে আমি এতদিন যোগাযোগ করতে পারি নাই, আমার পরীর খবর কি রে?
কি রে দোস্ত, কথা কস না কেন? আরে আমার পরে কি অবস্থা বল।
দোস্ত, পরীর বিয়ে হয়ে গেছে।
এই তোর এগুলা কি বলস? পরে বিয়ে হয়েছে মানে? না না, এইটা হইতে পারে না। এই বল না, মিথ্যা কথা, পরে বিয়ে হয় নাই? বল না পরে কেমন আছে?
দোস্ত, তোর কাছে অবিশ্বাস্য হইলেও সত্যি কইতেছি, পরীর বিয়ে হয়ে গেছে, তুই পরীরে ভুলা যা।
এই তোরা এগুলা কি কস? না আমি বিশ্বাস করি না। এই তোরা বল, তোরা মিথ্যা কথা বলতেছস, এইটা এটা হইতে পারে না। আমি পরে ভালোবাসি। এই বল না, আমি পরে ভালোবাসি, আমি পরে ছাড়া বাঁচবো না। বল না পরে কিছু হয় নাই, তোরা বল পরে বিয়ে হয় নাই, পরে আমি ভালোবাসি।
তুই ওরে ভুলে যা, পরে তুই পাবি না, ওর বিয়ে হয়ে গেছে।
এই এই আমি কেমনে বলবো? হ্যাঁ আমি পরে ভালোবাসি, আমি পরির জন্য ওই শহরে একটা বছর কষ্ট করছি, টাকা পয়সা অর্জন করছি, আমি পরে বিয়ে করবো, আমি তার জন্য গ্রামে আইছি। আর তোরা এখানে কি করস? হ্যাঁ তোরা আমার সাথে বেমানি করলি, একেবারে আমার ফোন দিতে পারলি না। তোরা বল, তোরা বল পরে কিছু হয় নাই, পরে বিয়ে হয় নাই, আমি পরে বিয়ে করবো, আমি পরে বিয়ে করবো।
না দোস্ত, পরীর বিয়ে হয়েছে, এটা সত্যি।
না আমি বিশ্বাস করি না, হ্যাঁ পরে বিয়ে হইতে পারে না, না পরে বিয়ে হইতে পারে না। এই পরে কিন্তু বিয়ে হয়ে গেছে, পরে তোরা কিন্তু ডিস্টার্ব করবি না।
বন্ধু তুই শান্ত, তুই পাগলামি করিস না।
এই আমার পরে বিয়ে হয়ে গেছে, তাই না? পরে অনেক সুখে সংসার করতেছে, পরির বাচ্চা সানাই বাচ্চা, পরে বিয়ে হয়ে গেছে, অনেক ধুমধাম করে অনুষ্ঠান করছে, তাই না? অনেক ধুমধাম করে অনুষ্ঠান করছে। পরে ধরে বাঁচবো না, পরে ধরে আমি বাঁচবো না দোস্ত, তোরা তো বাবা একটা যায় না দোস্ত, আমি বাঁচবো না, আমি শেষ হয়ে যাম। আমার ভিতরে জানি কেমন লাগতেছে দোস্ত, তোরা তো তোরা কিছু একটা কর দোস্ত। এই আমি তোর ভালোবাসতাম না, পরি বিয়ে হয়ে গেছে, পরি সুখে সংসার করতেছে দোস্ত, সংসার করতেছে। এই দোস্ত।